একশো বিশ টাকার বিনিময়ে আমি পুলিশের চাকরিটা পাবো।
আমার একশো সত্তর টাকা গিয়েছে। এই এই আবেদন করার ভিতরে যে একশো সত্তর টাকায় একটা ভালো চাকরি, তাও আবার প্রথমে।
ঘুষমুক্ত পরিবেশে বিশ কনস্টেবল নিয়োগ, মুন্সীগঞ্জে সততার দৃষ্টান্ত স্থাপন। ঘুষ বা সুপারিশ ছাড়াই সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে বিশ জন পুলিশ কনস্টেবল নিয়োগ দিয়েছে মুন্সীগঞ্জ জেলা পুলিশ। এই ঘটনায় জেলায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সাধারণ মানুষের মাঝে স্বস্তি ও আশা সঞ্চার করেছে। বিশেষ করে দরিদ্র ও প্রান্তিক পরিবারগুলো থেকে আসা নবনিযুক্ত কনস্টেবলদের পরিবারে এখন আনন্দের বন্যা বইছে।
আছে যে আমার ছেলে একশো বিশ টাকার বিনিময়ে সরকার চাকরি পেয়েছে, আমি খুবই খুশি।
মাঝে সিলেক্ট হয়ে নিজেকে আলহামদুলিল্লাহ নিজের উপর শুকরিয়া আদায় করতেছি। একশো বিশ টাকার বিনিময়ে আমি।
এই আবেদন করার ভিতরে যে একশো সত্তর টাকায় একটা ভালো চাকরি, তাও আবার প্রথমে আমার মেধা এই করে ওনারা জাজমেন্ট করছে, ওনারা ভাই ভাই করছে, আমাকে সিলেক্ট করছে, এটাই ভালো লাগছে।
মুন্সীগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকারের দৃঢ় সততা ও বিচক্ষণ নেতৃত্বেই এমন স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়েছে বলে মনে করছেন নবনিযুক্তদের অভিভাবকরা। এক প্রতিক্রিয়ায় নিয়োগপ্রাপ্তরা জানান, সাধারণ মানুষদের মধ্যে নানা সংশয় ও অভিযোগ ছিল। ঘুষ লেনদেন এবং রাজনৈতিক সুপারিশের মাধ্যমে অযোগ্য প্রার্থী নিয়োগ পাওয়ার অভিযোগ প্রায়শই শোনা যেত, কিন্তু মুন্সিগঞ্জের কনস্টেবল নিয়োগ সেই ধারণাকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে। পুলিশ সুপার শুরু থেকেই ঘোষণা দিয়েছিলেন, সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে এবং কোনো প্রকার আর্থিক লেনদেন বা তদবির বরদাস্ত করা হবে না। তার এই কঠোর অবস্থান এবং সততার দৃষ্টান্ত স্থাপনের উদ্যোগ প্রশংসিত হয়েছে সর্বমহলে। নবনিযুক্ত কনস্টেবলদের মধ্যে অনেকেই দরিদ্র শ্রমজীবী পরিবারের সন্তান। তাদের পরিবার কখনো কল্পনা করেনি যে ঘুষ ছাড়া তাদের সন্তান পুলিশে চাকরি পাবে। এমন অনেকেই রয়েছেন যারা শত চেষ্টা করেও এর আগে আর্থিক সংকটের কারণে বা তদবিরের অভাবে চাকরি পাননি, কিন্তু এবার মেধা ও যোগ্যতায় তাদের স্বপ্ন পূরণের একমাত্র চাবিকাঠি হিসাবে কাজ করেছে। চাকরি পাওয়ার পর তাদের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস ও কৃতজ্ঞতার ছাপ। মুন্সিগঞ্জ পুলিশ সুপারের এই দৃষ্টান্ত অনুসরণীয় মডেল হতে পারে, যা পুলিশ বাহিনীর প্রতি সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে এবং একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার ফলে একদিকে যেমন যোগ্য প্রার্থীরা তাদের প্রাপ্য অধিকার পেয়েছে, তেমন অন্যদিকে পুলিশ বাহিনীতে দক্ষ ও সৎ জনবল অন্তর্ভুক্তির সুযোগ তৈরি হয়েছে।
পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, আজকে সকালবেলা আমাদের তাদের ভাইবার রেজাল্ট দিয়ে আমরা ভাইবা পরীক্ষা নিয়েছি এবং চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে আমরা আজকে মনোনীত করেছি। আপনারা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা থাকবে। এই ক্ষেত্রে কোনো যে অস্বচ্ছ কোনো কার্যক্রম, কোনো যে দুর্নীতি এরকম কোনো যেন সংগঠিত না হতে পারে, সেটা আমরা চেষ্টা করেছি আপনার বজায় রাখার জন্য। আমরা আমাদের প্রথমে আমরা এলাকায় জেলাব্যাপী মাইকিং করেছি যে যারা যেন যারা এই চাকরির প্রত্যাশী তারা যেন কোনো দালাল এ ধরনের লোকজনের সাথে যোগাযোগ না করে। কেউ যদি যোগাযোগ করে যে চাকরি দিবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নাম্বার দেওয়া ছিল যে পুলিশ সুপারের সাথে, এটা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকেও সার্কুলার দেওয়া হয়েছিল, আমরা আমাদের জেলা থেকেও এটা করতেছি। এটা করে কিন্তু আমরা আমাদের আশা করি যে আপনারাও দেখেছেন আমরা শতভাগ সফল হয়েছি যে দুর্নীতিমুক্ত একটা কনস্টেবল নিয়োগ দেওয়ার জন্য।
সর্বমোট।
বিশ জন চূড়ান্তভাবে আমরা নির্বাচিত করেছি, এর মধ্যে দুইজন নারী রয়েছে। আর প্রথমে যারা মাঠে শারীরিক পরীক্ষায়
Kamrul Hasan Safin, Munshiganj dot TV.